বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় নবম দশম স্কুল এবং মাদ্রাসার ছাত্রছাত্রীবৃন্দ, আপনাদের সাধারণ গণিতের MCQ এর ক্যালকুলেটরের ব্যবহার সংক্রান্ত যে এমসিকিউগুলো পরীক্ষার মধ্যে এসে থাকে, মিনিমাম 15 থেকে 20টা এমসিকিউ ক্যালকুলেটরের সাহায্য করা যায়, তারই ধারাবাহিক উপস্থাপন আপনাদের সামনে উপস্থাপন করছি। তো আজকে তৃতীয় অধ্যায়ের টাইপ 3, আমার শিটের মধ্যে আপনারা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছেন টাইপ 3-এর যে অঙ্কগুলো আছে সেই অঙ্কগুলো কীভাবে করা যায়। তো এক্স তোলার ব্যাপারটা আগের ভিডিওতে আমি অবশ্যই উপস্থাপন করে দেখিয়েছি। আপনারা এখন শুধুমাত্র দেখবেন আমি কিভাবে আনসারটা বের করে নিয়ে আসতেছি, এটা দেখে আপনারা নিজেরা প্র্যাকটিস করবেন এবং টাইপ 3-এর যত অঙ্ক আছে সব অঙ্কগুলো আপনারা নিজেরা চেষ্টা করে ইনশাল্লাহ উত্তর বের করার প্রচেষ্টা চালাবেন। তো যথারীতি আমি ক্যালকুলেটর দুইটা নিয়ে আসছি, একটা হচ্ছে 100 MS। 100 MS এর সাহায্যে কীভাবে আমি আমার শিটের এখন 11 নম্বর অঙ্ক, আমি টাইপ 2-এর 4 থেকে 10 পর্যন্ত অঙ্কগুলোর সমাধান একটা করে দিয়েছি, আমি 4 নম্বর দিয়েছিলাম, বাকিগুলো সেম নিয়মে করতে পারবেন। এখন আমি দেখাবো 11 নম্বর অঙ্ক কীভাবে 100 MS ক্যালকুলেটরের সাহায্যে করা যায়। আশা করি আপনারা দেখতে পাচ্ছেন। কারণ 100 MS ক্যালকুলেটরের সাহায্যে এক্স তোলার যে ব্যাপারটা আমি আগেই আলোচনা করেছিলাম আগের ভিডিওতে। প্রথমে আপনি আলফা, তারপরে বন্ধনী ক্লোজ, যেটা এখানে তুললে আপনার এক্সটা তোলা যাবে। এখন আমরা ডাকটা দেখে নেই। ডাকটা হচ্ছে x plus 1 by x সমান সমান 3। আমি এক্স তুলে ফেলেছি অলরেডি। এখন প্লাস চিহ্ন দেব, প্লাস, তারপরে 1 ডিভাইডেড বাই এর জন্য আপনি ABC button চাপতে পারেন, তারপরে আবার এক্স, তার মানটা কত সমান সমান 3। এখন সমান তোলার জন্য আপনি আলফা ক্যালক বা সমান চিহ্ন হয়ে যাবে। এখন শুধুমাত্র তিনের বটমে চাপলে আমার 3 উঠে যাবে। এই হচ্ছে আপনার x plus 1 by x সমান সমান 3 ক্যালকুলেটরের মধ্যে আমরা ইনপুট করে দিলাম। এখন এই মানটা কীভাবে আমরা সেভ করব? সেভ করার জন্য আমি আগের ভিডিওতে বলেছি 6টা বটমে আপনাকে চাপতে হবে। শিফট ক্যালক 1 সমান শিফট ক্যালক। আমি আবার বলছি শিফট ক্যালক 1 সমান শিফট ক্যালক। প্রথমে শিফটে, তারপরে ক্যালকে, তারপরে 1, তারপরে সমান, তারপরে শিফট, তারপরে ক্যালক। বাস আমার দায়িত্ব শেষ। আমি দেখাচ্ছি এখন আপনাদের সামনে। প্রথমে আপনি শিফট, তারপরে ক্যালক, তারপরে 1, তারপরে সমান, তারপরে আবার শিফট, আবার ক্যালক। বাস আপনার দায়িত্ব শেষ। এখন মান কি আর সেটা দেখার দরকার নেই।
আপনি এখন এসি বাটনে চাপ মেরে আপনি এখান থেকে বেরিয়ে আসবেন, আপনার মানটা সেভ হয়ে গেছে। এখন মান বের করবেন কি, x square plus one by x স্কোয়ারের মান। এখন আমরা x square plus one by x square আমাদের ক্যালকুলেটরে কীভাবে তুলব? প্রথমে আলফা বন্ধনী শেষ মানে ক্লোজ যেটা, এখানে চাপবো, এক্স হয়ে গেল, স্কোয়ার তুলতে হলে এই যে এক্স স্কোয়ার সরাসরি আছে, এক্স স্কোয়ার হয়ে গেল, তারপরে প্লাস ওয়ান ডিভাইডেড বাই মানে এবিসি, তারপরে আবার এক্স আলফা বন্ধনী ক্লোজ, তারপরে স্কোয়ার। এখন আপনার সমান চিহ্ন চাপেন, আপনার আনসার চলে আসবে এক্স স্কোয়ার। ও সরি, আমি তো প্লাস দেওয়ার কথা, এখানে বাঘ চিহ্ন দিয়ে দিয়েছি, সরি, এখানে বাঘ চিহ্ন, এই যে চিহ্নটা এটা যোগ চিহ্ন হবে, এখানে যোগ চিহ্ন, যোগ চিহ্ন, তাহলে যোগ চিহ্ন যদি দেই সমান চাপলে আমাদের আনসার আসবে 7। X square plus one by x square সমান সমান 7। সরি, আমি আগে ভুলে বাঘ চিহ্নতে চাপ দিয়েছিলাম, এখানে প্লাস হবে মধ্যখানে, এই যে x square plus one by x square, তাহলে এটার আনসার হবে 7। অপশনে 7 আছে, এই যে গয়ের মধ্যে 7 আছে, সুতরাং আমাদের আনসার কাঙ্ক্ষিত আনসার মিলে গেল। এখন দেখবো আমরা 991-এর সাহায্যে কীভাবে এই অঙ্কগুলো করা যায়। প্রথমে আপনি এখানে অন করে নেবেন, তারপরে অঙ্কের ডাকটা আপনি ইনপুট দিবেন x plus one by x, x তোলা আগের সেম সিস্টেম, আলফা বন্ধনী ক্লোজ, তারপরে প্লাস ওয়ান, এখানে ফ্র্যাকশনে মারবেন, আপনি উপরে দিবেন ওয়ান, নিচে দিবেন এক্স, এক্স আলফা বন্ধনী ক্লোজ, আপনার x plus one by x সরাসরি উঠে গেল। এরপরে আপনার সমান চিহ্ন চাপার জন্য আলফা ক্যালক সমান চলে আসলো, তারপরে কত 3, এখানে দিবেন 3, বাস x plus one by x সমান সমান 3 আমরা পেয়ে গেলাম। এখন আমাদের দায়িত্ব হলো, আগের ক্যালকুলেটর আমরা 6টা বটমে চাপছিলাম, এখন 3টা বটমে চাপলেই হবে। এই 991 ES সিরিজের ক্যালকুলেটরে শুধুমাত্র শিফট ক্যালক এবং সমান, শিফট ক্যালক সমান, মানে প্রথমে শিফট, তারপরে ক্যালক, এরপরে আপনি সমানে চাপবেন, আপনার মানটা আপনি পেয়ে যাবেন। মান কি আসছে এটা দেখার দরকার নেই, আপনি এসি বটমে এটা সেভ হয়ে গেছে, এসি বটমে চাপ দিয়ে আপনি বেরিয়ে চলে আসবেন। এখন লিখবেন x square plus one by x square, কীভাবে তোলা যায়? প্রথমে আবার এক্স, আমরা এক্স তুলে নিলাম, তার উপরে আছে স্কোয়ার, এখানে দিলাম স্কোয়ার, তারপরে প্লাস ফ্র্যাকশন, উপরে হবে ওয়ান আর নিচে হবে এক্স স্কোয়ার, আলফা আবার বন্ধনী ক্লোজ, তার উপরে স্কোয়ার। এখন যদি আমরা সমান চিহ্ন চাপি, সমান চিহ্ন চাপার সাথে সাথে তার রেজাল্টটা চলে আসবে, এই যে 7 চলে আসছে।
7 চলে আসছে। এখন এই প্রশ্নগুলা ক্যালকুলেটরের সাহায্যে খুবই সহজে আনসার করা যায়। তো আপনারা যারা হাতে কলমে শিখে ফেলেছেন হাতে কলমে ট্রাই করবেন, সমস্যা নেই, কিন্তু ক্যালকুলেটরে যত দ্রুত সম্ভব হয় এগুলো আসলে বের করা সম্ভব। তো আপনারা ক্যালকুলেটরে প্র্যাকটিস করে যাবেন। আমি আমার শিটটা A to Z পর্যন্ত আপনাদেরকে দেখাচ্ছি। 11 থেকে নিয়ে অঙ্ক আছে এখানে টোটাল 25টা অঙ্ক। এই 25টা অঙ্কর সবগুলোর ডাকটা তুলে নেবেন। আর এদিকে আছে আপনাদের আনসার, এদিকে আছে 25টার আনসার বোর্ড সহ, কোন বোর্ডে পরীক্ষাটা প্রশ্নটা এসেছে বোর্ড সহ দেওয়া আছে। তো এগুলো আপনারা নিজেরা প্র্যাকটিস করে অঙ্কের উত্তরের সাথে মিলিয়ে নেবেন। আশা করি সবাই দেখতে পাচ্ছেন। অঙ্কগুলো প্র্যাকটিস করলে আশা করা যায় যদি ক্যালকুলেটর ব্যবহারটা সঠিকভাবে আপনারা প্র্যাকটিস করতে পারেন তাহলে দ্রুত ক্যালকুলেটর দিয়ে এমসিকিউ এর আনসারগুলো সহজে, মানে 30টা এমসিকিউর মধ্যে মিনিমাম 15 থেকে 20টার আনসার আপনারা সহজে করতে পারবেন। তো বীজগাণিতিক রাশিমালা অর্থাৎ তৃতীয় অধ্যায়ে আমি এখন মান নির্ণয়ের আর বাকি যে অঙ্কগুলো আছে এগুলো আপনারা আসলে করতে পারবেন ক্যালকুলেটরের সাহায্যে। তো টাইপ 4-এর মধ্যে যে অঙ্কগুলো আছে এগুলো আপনারা করতে পারবেন ইচ্ছা করলে, কারণ পাওয়ার 4 5 যা আছে পাওয়ার তোলা যায়, এগুলো চেষ্টা করবেন। আর একটা ভিডিও করব আমি উৎপাদক সংক্রান্ত, অর্থাৎ উৎপাদকের সাহায্যে উৎপাদকের মান নির্ণয় ইয়েগুলো এমসিকিউগুলো কীভাবে ক্যালকুলেটরের সাহায্যে করা যায় তারই উপস্থাপনা দেখাবো আরেকটা ভিডিওর মাধ্যমে। অর্থাৎ অধ্যায় 3 থেকে 3টা ভিডিওর মাধ্যমে এমসিকিউ টোটাল 5টা বা 6টা টাইপের এমসিকিউ ছিলই, এর মাঝে 3টা ক্যালকুলেটরের সাহায্যে করা যায়, বাকি যেগুলো আছে এগুলো আপনারা ক্যালকুলেটর দিয়ে করতে পারবেন, তবে এক্সপার্ট হতে হবে আপনাকে। তো আজ এ পর্যন্তই, সকলের মঙ্গল কামনা করে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।